প্রিয় student, welcome to S K B math and physics education চ্যানেলে তোমাদের স্বাগতম। আজকের ক্লাস হচ্ছে রেলের ফার্স্ট শিফটের যে কি কি প্রশ্ন এসেছিল তার একটা ধারণা এবং কি কি প্রশ্ন এসেছিল মেমোরি থেকে নেওয়া সেই প্রশ্নগুলো শুরু করা যাক। স্কিপ করবে না, দেখতে থাকবে, তোমরাও পরীক্ষা দেবে। তো শুরু করছি সময় নষ্ট না করে। কি কি প্রশ্নগুলো এসেছিল ফার্স্ট শিফটে দুই হাজার চব্বিশ সালের রেলে এএলপিতে। প্রশ্ন ছিল এসএসবির প্রধান কে? এসএসবির প্রধান কে? উত্তর হচ্ছে অমৃত মোহন প্রসাদ। অমৃত মোহন প্রসাদ, উত্তর হচ্ছে অমৃত মোহন প্রসাদ। দুই নম্বরে ছিল ডিএনএ ডিএনএ কার গুণসূত্র থেকে পাই? কার গুণসূত্র থেকে পাই? মাতা পিতা, মাতা পিতা থেকে পাই। তিন নম্বরে অঙ্ক, ত্রিভুজের তিনটি বাহু, তিনটি বাহুর অনুপাত, অনুপাত দিয়ে দিয়েছে eight is to seven is to five, তাহলে এর ক্ষেত্রফল কত? টোটাল যোগফল কত? কুড়ি, তাই না? টোটাল যোগফল কুড়ি। তাহলে অর্ধ পরিসীমা আমরা নিব কুড়ি, আমরা করি যেটা, তাহলে অর্ধ পরিসীমা ten minus eight, ten minus seven, ten minus five, কত আসবে? দশ ইন্টু দুই ইন্টু তিন ইন্টু পাঁচ। এখানে আসবে কত? এখান থেকে আমি পাবো কত? Five into two into two into three into five, তাহলে পাচ্ছি দশ রুট থ্রি। কত পাবো আমরা? দশ রুট থ্রি পাবো, তাই না? দশ রুট থ্রি। আর একটা অঙ্ক ছিল, জাস্ট মেমোরি থেকে সেরকম ক্লিয়ার বলতে পারিনি, তবে অঙ্কটা জাস্ট একটু বলে দিচ্ছি যে তিন কিলোমিটার দূরত্ব, তিন কিলোমিটার দূরত্ব, তিন কিলোমিটার দূরত্ব, মোট দূরত্ব তিন কিলোমিটার, একবার যাচ্ছে দশ কিলোমিটার পার আওয়ারে, আরেকবার যাচ্ছে কুড়ি কিলোমিটার পার আওয়ারে, আরেকবার যাচ্ছে তিরিশ কিলোমিটার পার আওয়ারে, আরেকবার ষাট কিলোমিটার পার আওয়ারে। তাহলে এর গড় গতিবেগ কত? এটা এটা ছিল অঙ্ক, গড় গতিবেগ। গড় গতিবেগ আমরা কি জানি? মোট দূরত্ব, মোট দূরত্ব বাই মোট সময়, তাই না? মোট দূরত্ব বাই মোট সময় গড় গতিবেগ, এটা লিখি। তারপরে ফিজিক্স থেকে ছিল বলের ওখান থেকে ত্বরণ যদি টু পয়েন্ট ফাইভ হয় মিটার পার সেকেন্ড স্কোয়ার হয়, তাহলে দশ কেজি ভরের দশ কেজি ভর এবং বল, সরি কি বলছি, মানে F equal to M A আমরা জানি যে এর মান দিয়ে দিয়েছে টু পয়েন্ট ফাইভ এবং এম জি তাই না? জি বলছি, সরি এম, শুধু এম। ভর দিয়েছে কত? ভর দিয়েছে দশ কেজি, ত্বরণ দিয়েছে টু পয়েন্ট ফাইভ এবং ভর দিয়েছে দশ কেজি, তাহলে এর বল কত হবে? আমরা কি জানি F equal to M A, তাই না? এম এফ সমান সমান কি লিখবো? এম লিখবো দশ কেজি আর টু পয়েন্ট ফাইভ দশমিক উঠিয়ে দিলে পঁচিশ নিউটন। কত আসবে? পঁচিশ নিউটন। এই একটা নিউমেরিক্যাল ছিল। তারপরে ছিল চক্রবৃদ্ধি থেকে অঙ্ক, এগারো হাজার টাকা চার পার্সেন্ট হারে দুই বছরের কম্পাউন্ড ইন্টারেস্ট কত হবে? কত পার্সেন্ট? চার পার্সেন্ট। কত বছর? দুই বছর। আমরা টু is to one অনুপাতে বের করে নিচ্ছি। টু is to one অনুপাত বলতে একটু শর্টে হবে, সরল সুদের মতো হবে। এগারো হাজার চার পার্সেন্ট বাই হান্ড্রেড কত টাকা আসলো? চারশো চল্লিশ টাকা। এটা সুদের অনুপাত কিন্তু দুই বছরে টু is to one, এর সাথে দুই গুণ করে দিলাম, তাহলে একটা পেলাম আটশো চল্লিশ, আটশো আশি টাকা, চার এগারো চুয়াল্লিশ, আটশো আশি টাকা। আবার চারশো চল্লিশের চারশো চল্লিশকে আবার কি করব? চার পার্সেন্টে একশো ছিয়াত্তর টাকা যোগ করে দিতে হবে। একশো একশো ছিয়াত্তর বলছি, সতেরো টাকা ষাট পয়সা যোগ করে দিতে হবে। এই যে আটশো সাতানব্বই দশমিক ছয় টাকা সুদ হবে। এটা এই অঙ্কটা এসেছিল। তারপরে এসেছিল দুটি বস্তুর মধ্যে দূরত্ব যদি এক্স মিটার থেকে টু এক্স মিটার করা হয় তাহলে তাদের মধ্যে গুরুত্বাকর্ষণ বল কত হবে? নিউমেরিক্যাল। আমরা কি জানি? একটা জানি F equal to M one M two by R square, যেটা আর সমান সমান এখানে এক্স দিয়েছে, আর সমান সমান কি দিয়েছে? এক্স দিয়েছে। তাহলে সেটাকে কি করেছে পরে? সেটাকে পরে করেছে ভর একই থাকবে কিন্তু সেটাকে করেছে টু এক্স স্কোয়ার করতে হবে, কারণ প্রথম দূরত্বটা এক্স দিয়েছে, পরেরটা টু এক্স, তার মানে এ হবে ওয়ান বাই ফোর গুণ। কত আসবে? ওয়ান বাই ফোর গুণ হবে। এই একটা দিয়েছিল নিউমেরিক্যাল। এটিপি কোথায় থেকে পাওয়া যায়? মাইটোকন্ড্রিয়ায় এটিপি, অ্যাডিনোসিন ট্রাইফসফেট। তারপরে একটা অঙ্ক দিয়েছিল যে এর কার্যক্ষমতা চার, বি এর ক্ষমতা তিন এবং এ বি সি মিলে আট। ক্ষমতার অঙ্ক কার্য কার্য থেকে দিয়েছে। এর ক্ষমতা হচ্ছে চার, বির হচ্ছে তিন, আর A plus B plus C সমান সমান এদের কার্যক্ষমতা আট। কিন্তু এখানে দিন দিয়েছিল, সেই দিনটা ওই মনে করতে পারেনি, কিন্তু সেই দিন থেকে আমাদের ক্ষমতায় নিয়ে আসতে হবে আগে। কত টাকা নিয়েছিল তারা চুক্তি? বত্রিশশো টাকা। অর্থাৎ অঙ্কটা ছিল এবিসি তিনজনে মিলে বত্রিশশো টাকা চুক্তি করে কোনো কাজ করতে, সেখানে একটা দিন ছিল যে এত দিনে কাজটা সম্পূর্ণ হয়।
সেখান থেকে এদের ক্ষমতাটা বের করতে হবে, তবে তো আমি টাকাটা ভাগ করব, তাই না? তাহলে ক্ষমতা ক্ষমতাটা আমি বের করেছি, যদি কেউ করে থাকে তাহলে ক্ষমতা আসবে, এর আসবে চার, বির আসবে তিন, আর সি এর আসবে এক। তাহলে সি কত পায়? অঙ্কটা দিয়েছিল টোটাল ক্ষমতার যোগফল আট ইন্টু বত্রিশশো। কেউ যদি করে থাকে চারশো টাকা অ্যান্সার, তাহলে ওর উত্তর সঠিক চারশো টাকা। নেক্সট প্রশ্ন দশ নম্বর, এখানে দশ নম্বর কিন্তু প্রশ্ন এসেছিল গড়ের অঙ্ক থেকে। বলেছে পঞ্চাশ জনের গড় দেড়শো ছিল, পঞ্চাশ জনের গড় দেড়শো ছিল, তার মধ্য থেকে পাঁচজন বের হয়ে যায় যাদের গড় ছিল একশো ছাপ্পান্ন ইন্টু ফাইভ, পাঁচজন বের হয় তাদের গড় ছিল একশো ছাপ্পান্ন, পঞ্চাশ জনের মোট গড়, পঞ্চাশ জনের গড় ছিল দেড়শো, তার মানে পাঁচ পনেরো টোটাল ছিল এত, তাদের মধ্য থেকে পাঁচজন বের হয়ে যায় যাদের গড় ছিল একশো ছাপ্পান্ন, তাহলে এটা বিয়োগ করতে হবে, সাতশো আশি চলে গেল এর এর থেকে এর থেকে সাতশো আশি চলে গেল, এত থাকলো। তাদের বদলে পাঁচজন আবার আসলো যাদের গড় হচ্ছে একশো ছেষট্টি, তার মানে এই পাঁচজন বেরোলো, এরপর পরিবর্তে আরো পাঁচজন আসলো এবং তাদের গড় ছিল একশো ছেষট্টি, তাহলে নতুন গড় কত সেটাই বলেছে প্রশ্নতে। আটশো তিরিশ এর সাথে যোগ করতে হবে, তাহলে পঞ্চাশ দিয়ে ভাগ করে দিতে হবে একে, একশো একান্ন যদি কার উত্তর বের হয় তাহলে সঠিক উত্তর। নেক্সট অঙ্ক দিয়েছিল, ডিজিটটা একটু বলতে পারেনি ঠিকঠাক, এরকম ছিল is to বারো point eight equal nine point six is to X, মানে চতুর্থ সমানুপাতি বের করো, এই টাইপের একটা অঙ্ক ছিল। আরেকটা অঙ্ক ছিল ইম্পর্টেন্ট অঙ্ক, যে অঙ্কটা খুবই ইম্পর্টেন্ট, বলেছে টাকায় তিনটি কেনে, টাকায় তিনটি কেনে আবার টাকায় দুটি কেনে। একবার বলেছে এক টাকায় তিনটি কেনে, আবার এক টাকায় দুটি কেনে, তাহলে এক ডজন জিনিস কত টাকায় বিক্রি করলে টোয়েন্টি পার্সেন্ট লাভ হবে? এক ডজন জিনিস মানে বারোটা, কত টাকায় বিক্রি করলে টোয়েন্টি পার্সেন্ট লাভ হবে? আবার বলছি, টাকায় এক টাকায় তিনটি কেনে, আবার টাকায় একটি কেনে, সরি আবার টাকায় আবার এক টাকায় দুটি কেনে, একবার কেনে টাকায় তিনটি, আবার কেনে টাকায় দুটি, তাহলে এক ডজন জিনিস কত টাকায় বিক্রি করলে টোয়েন্টি পার্সেন্ট তার লাভ হবে? এই অঙ্কটা কিন্তু খুব সোজাভাবে নিলে চলবে না। এখানে বলেছে টাকায় তিনটি, এক টাকায় তিনটি, দুই টাকায় ছয়টি, সরাসরি চলে যাচ্ছে চার টাকায় বারোটা। দুই টাকায় যদি ছটা হয়, চার টাকায় কটা? বারোটা। নেক্সট আমরা করব এক টাকায় দুটা, দুই টাকায় চারটি, তাহলে ছয় টাকায় বারোটা। এবার দেখো ছয় টাকায় বারোটা, এখানে চার টাকায় বারোটা, তাহলে দশ টাকায় কতটি? দশ টাকায় চব্বিশটি, তাহলে পাঁচ টাকায় কতটি? বারোটি। তার মানে এখানে বারোটার দাম পাঁচ টাকা, বারোটার দাম পাঁচ টাকা, ক্রয় মূল্য পেয়ে গেলাম পাঁচ টাকা, কুড়ি কুড়ি পার্সেন্ট লাভ বিক্রি করবে কে? ছয় টাকায় বিক্রি করতে হবে। কত টাকায়? উত্তর আসবে ছয় টাকা। এইভাবে বের করে নিতে হবে, চার টাকায় বারোটা, ছয় টাকায় বারোটা, তাহলে দশ টাকায় চব্বিশটা, তাহলে পাঁচ টাকায় বারোটা হয়ে গেল। এক ডজন করে নিলাম পাঁচ টাকায় বারোটা, তাহলে বারোটার দাম পাঁচ টাকা, টোয়েন্টি পার্সেন্ট লাভ মানে ছয় টাকায় বিক্রি করতে হবে। শেষে কি বলেছে? তাহলে এক ডজন জিনিস কত টাকায় বিক্রি করলে টোয়েন্টি পার্সেন্ট লাভ হবে? পাঁচ টাকার উপরে বিক্রি করলাম লাভে, যেখানে পাঁচ টাকা ছিল এক ডজনের দাম, সেখানে হয়ে গেল ছয় টাকা। এবার কত হয়ে গেল? ছয় টাকা হয়ে গেল। তবেই তো কুড়ি পার্সেন্ট লাভ হবে, তাই না? পাঁচ টাকা ক্রয় মূল্য ছিল, ছয় টাকা বিক্রি, এক টাকা লাভ, টোয়েন্টি পার্সেন্ট লাভ হয়ে গেল। সিম্পল জিনিস। তবে কি এইভাবে সিম্পল তো আনা যাবে না, আগে আমাকে বের করে নিতে হবে। ক্লিয়ার? আরেকটা অঙ্ক ছিল যে x plus one by x equal to five, তাহলে x square plus one by x square সমান সমান কত হবে? একে স্কোয়ারে ফেললে পাঁচ পাঁচে পঁচিশ, টু এ বি কেটে যায়, শুধু পঁচিশ থেকে কি বাদ যাবে? দুই বাদ যাবে, তেইশ অ্যান্সার হবে। এই জায়গাটা কত অ্যান্সার হবে? তেইশ। নেক্সট একটা অঙ্ক ছিল, ছিল হচ্ছে দুইয়ের পাওয়ার তিন ইন্টু মাইনাস নাইনের পাওয়ার জিরো, মাইনাস নাইনের পাওয়ার জিরো ইন্টু তিনের পাওয়ার তিন, উত্তর কত আসবে? দুইয়ের পাওয়ার যদি তিন হয় তাহলে আট হবে, আর কোনো কিছুর পাওয়ার জিরো মানে এক, তাই না? ইন্টু সাতাশ। এবার দেখো এই জায়গাটা তো মাইনাস চিহ্ন আছে, তাহলে সম্পূর্ণটা কি মাইনাস চিহ্নই আসবে, তাই না? মাইনাস চিহ্ন আসবে, সাত আটে ছাপ্পান্ন, পাঁচ আট দুগুণে ষোলো আর পাঁচে একুশ, মাইনাস একুশ আসবে।
ঠান্ডা জলের সঙ্গে বিক্রিয়া করে না কে, এরকম একটা প্রশ্ন ছিল ফিজিক্স থেকে। লোহা, ক্রোমিয়াম, অ্যালুমিনিয়াম, বাকি সোডিয়াম না কি কি ছিল ওর সাথে, ওগুলো তো বিক্রিয়া করবে জলের সাথে। কারেন্ট অ্যাফেয়ার্স এর মধ্যে ছিল কি? কারেন্ট অ্যাফেয়ার্স এর মধ্যে ছিল দুই হাজার চব্বিশ সালে কোন চক্রবাত হয়েছিল, চব্বিশ সালে কোন ঘূর্ণিঝড় হয়েছিল, রেমাল, তাই না? রেমাল ছিল। তো যতদূর মেমোরি থেকে আনা হয়েছে ততদূর বললাম। এই টাইপের প্রশ্ন ছিল। যারা রেলে পরীক্ষা দিচ্ছে ফার্স্ট শিফটে এবং যারা নেক্সটে দিতে চাইছে তারা দেখে নিক কি টাইপের প্রশ্ন আসছে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবে।